কালো সফেদা, ইংরেজি নাম Black Sapote. কালো সফেদা এক ধরনের ট্রপিক্যাল ফল, যা দেখতে সাধারণ সফেদার মতো হলেও ভেতরের অংশ পাকা অবস্থায় গাঢ় বাদামি বা প্রায় কালো রং ধারণ করে। এটি চকোলেট পুডিং ফল নামেও পরিচিত, কারণ পাকা ফলের স্বাদ ও টেক্সচার চকলেট পুডিংয়ের মতো নরম ও মিষ্টি। বৈজ্ঞানিক নাম Diospyros digyna, এবেনেসি পরিবারের অন্তর্ভুক্ত। প্রধান উৎপত্তিস্থল মেক্সিকো ও মধ্য আমেরিকা। Bangladesh এ খুব কম দেখা যায়, তবে এখন কেউ কেউ ছাদ বাগান বা নিজস্ব বাড়ির আঙিনায় চাষ করে থাকেন। কাঁচা অবস্থায় সবুজ ও কোষযুক্ত, পাকা হলে খোসা নরম হয়ে ভেতরের অংশ কালো হয়ে যায়। স্বাদ মৃদু মিষ্টি, চকলেটের মতো ঘ্রাণ থাকতে পারে। টেক্সচার পুডিং বা জেলির মতো নরম হয়। কালো সফেদা খুবই পুষ্টিকর একটি ফল। Vitamin C, vitamin A, potassium, iron, খাদ্য আঁশ, কম ফ্যাট ইত্যাদি থাকে। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, হজমে সহায়তা করে, চোখের জন্য উপকারী, হৃৎপিণ্ডের স্বাস্থ্য সহায়ক, কম ক্যালোরিযুক্ত হয়, ডায়েট ফ্রেন্ডলি। পাকা ফল চামচ দিয়ে স্কুপ করে খাওয়া যায়। মিল্কশেক, স্মুদি, আইসক্রিমে ব্যবহার করা যায়। চিনি, দুধ বা কোকোনাট মিল্ক মিশিয়ে খেতে খুব সুস্বাদু লাগে। চাষের জন্য উপযুক্ত পরিবেশ হলো উষ্ণ আর্দ্র আবহাওয়াই বেশি ভালো হয়। ভালো পানি নিষ্কাশনযুক্ত দোআঁশ মাটি, রোদযুক্ত জায়গা, বীজ বা গ্রাফটিং থেকে চারা তৈরি করা যায়। নিয়মিত পানি ও সার প্রয়োগ করতে হয়। চিরসবুজ ফলদ বৃক্ষ। গাছের উচ্চতা আট থেকে পনেরো মিটার পর্যন্ত হতে পারে। গাছ মাঝারি আকারের, ঘন পাতাযুক্ত। পাতা লম্বাটে, গাঢ় সবুজ ও চমকদার। ফুল হয় ছোট, হালকা হলদে সবুজ। ফল দেখতে সাধারণ সফেদার মতো, কিন্তু ভেতরটা পাকা অবস্থায় থাকে কালো। কাঁচা অবস্থায় রং সবুজ, ভেতরটা সাদা বা ফ্যাকাশে, স্বাদ টক কষযুক্ত হয়, তখন খাওয়া যায় না। পাকা অবস্থায় খোসা নরম হয়ে আসে, ভেতরে মসৃণ নরম ও কালো বর্ণ ধারণ করে। স্বাদ হালকা মিষ্টি, চকলেট পুডিংয়ের মতো। বীজ বড় ও শক্ত। পাকা ফলের ভিতর চকলেট পুডিংয়ের মতো এটাই সবচেয়ে বড় আকর্ষণ। চিনি কম, ফ্যাট কম, ডায়াবেটিকদের জন্য তুলনামূলক নিরাপদ। আন্তর্জাতিক বাজারে এটি খুবই জনপ্রিয় একটি ফল।